এর জন্য ডাক পায়নি।
হ্যাঁ, এটা আমরা আমাদের অনেক ক্লায়েন্ট সিক্সটিনেও করে এখন ইন্টারভিউ পাইনি, তো ব্যাকলগে আছে। তবে আমার আমার এখন সে এখন আমরা যেটা রিসেন্ট ওদের ট্রাম্পের পলিসি হচ্ছে স্লো ডাউন করবে অ্যাসাইলামে, বর্ডার মোস্ট লাইকলি বর্ডার কাজ শুরু করবে এবং আপনার forty two title forty two যেটা প্রথম করোনার সময় যারা টু থাউজেন্ড টোয়েন্টিতে ইম্পোজ করে টাইটেল ফোর্টি টু, যেমন আপনি মেক্সিকোতে থাকবেন, মেক্সিকোতে অ্যাপ্লাই করতে হবে, ওইখান থেকে প্রসেস হয়ে তারা এন্টার করতে পারবেন। And another thing very interesting, per year ওরা ক্যাপ এখন নিয়ে আসবে ট্রাম্পের ইন্টারনাল, যেটা আমরা আজকে বোধহয় শুনলাম, পার ইয়ার ফিফটিন থাউজেন্ড উপরে ওরা রিফিউজি অ্যাসাইলাম এন্ট্রি দেবে না।